আপনি কি গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে 2025 সালের এক্সাম ক্লিয়ার করার একটা রোড ম্যাপ দেখিয়ে দিচ্ছি। তো হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে, যে সমস্ত প্রশ্নপত্রগুলো বিগত পরীক্ষায় এসছিল এবং আগামীতে আসতে পারে, সেই সমস্ত কিছু নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আপনাদের কিছু টিপস দিয়ে যাব। কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে পড়াশোনা করলে আপনি সহজেই এই এক্সামগুলো ক্র্যাক করতে পারবেন, ইজিলি পাস করতে পারবেন, তার টিপস আমি এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব। ওকে, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনার সমস্ত কিছু ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি আমরা যখন কি করব সেটার আমরা রোডম্যাপ জানি না, তখনই কিন্তু আমাদের সম্পূর্ণ কিছু করতে পারি না। তো আমরা পরীক্ষা রিলেটেড যে সমস্ত, সেটা আমাদের অফিসিয়াল সিলেবাস দেখতে হবে। কোনো টেক্সট বুক বাজার থেকে কিনে নিয়ে এসে সেই বইতে কিছু সিলেবাস দেওয়া থাকে, সেই সিলেবাস নির্ভর আপনি করবেন না, কারণ সেই সিলেবাস যদি অফিসিয়াল সিলেবাসের সাথে ম্যাচ না করে, তাহলে যেগুলো পড়ছেন সেগুলো আপনি কিন্তু অযথাই পড়াই হবে। তাই আপনাকে অফিসিয়াল সিলেবাসটা দেখবেন, তাহলেই হবে। আমি আপনাদের অন স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন একটা সিলেবাস। সেই সিলেবাসের ইংলিশ টার্মগুলো হচ্ছে অফিসিয়াল এবং সেগুলো বাংলাকে আমি ট্রান্সলেট করেছি। ওকে, তো অফিসিয়ালি জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং সুন্দর করে পাশেই আমি বাংলাতে ট্রান্সলেট করে রেখেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ সির সিলেবাস। ওকে, তো গ্রুপ সিতে চারটা সিলেবাস থাকে, চারটা সাবজেক্ট থাকে। ওকে, এই চারটা সাবজেক্ট মিলিয়ে টোটাল 60 মার্কের এক্সাম হবে। কি না 60 মার্কের টোটাল এক্সাম হবে এবং এটা হচ্ছে ওএমআর বেসড কোর্স হবে, মানে এমসিকিউ হবে, এমসিকিউ কোশ্চিন থাকবে। বোঝাতে পারলাম কি বললাম না? টোটালে 60টা কোশ্চিন থাকবে 60 মার্কের ওএমআর ভিত্তিক। ওকে, এবং এখানে কি কি চারটা সাবজেক্ট থাকছে? 1 নম্বর থাকছে আপনার জেনারেল নলেজ, 2 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, 3 নম্বরে থাকবে আপনার জেনারেল ইংলিশ এবং 5 নম্বরে থাকবে আপনার অ্যারিথমেটিক বা অঙ্ক। ওকে, প্রত্যেকটা এই যে চারটা করে 4 15 60, 15 মার্ক করে থাকবে। এই যে জেনারেল নলেজ, এই জেনারেল নলেজে আপনি কি কি পড়বেন এখানে দিয়ে দিয়েছে, ইংলিশে দিয়েছে, questions will be designed to test the candidates general knowledge of the environment around him or her and its application to society. অর্থাৎ এই অংশে শিক্ষার্থীর বা পরীক্ষার্থীর চারপাশের যে পরিবেশ সম্পর্কে সাধারণ জ্ঞান ও তা সমাজে কিভাবে প্রয়োগ হয় এই বিষয়ের উপর ভিত্তি করে কিছু প্রশ্নপত্র তৈরি করা হবে। তাহলে আপনার পরিবেশ সম্পর্কে, আপনার এনভায়রনমেন্ট সম্পর্কে যে সাধারণ জ্ঞান দরকার সেইগুলো এবং সমাজ কিভাবে সেগুলোর দ্বারা প্রভাবিত হয় সেইগুলো। এখানে রাজনীতিও ঢুকে যাবে, সংবিধান ঢুকবে, রাষ্ট্রবিজ্ঞান ঢুকবে, আপনার ভূগোল, আপনার ইতিহাস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু জেনারেল নলেজ থেকে আপনাকে পড়াশোনা করতে হবে 15 মার্কের জন্য। ওকে, এবং এখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। কি কি কারেন্ট অ্যাফেয়ার্স বলছে এখানে? এখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আপনার 15 মার্কস। এখানে বলা হয়েছে যে questions will be design to test knowledge of current events and of such matters of everyday observation and experience. অর্থাৎ আপনি প্রত্যেক দিন চলাফেরার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে যে সমস্ত ঘটনাবলীগুলো দেখতে পাচ্ছেন সেই সমস্ত জায়গাগুলো আপনাকে ভালো করে মাথায় রাখতে হবে, কারণ ওইগুলো থেকেই কিন্তু আপনার যে সমস্ত অবজারভেশন করছেন এবং এক্সপিরিয়েন্স হচ্ছে সেইখান থেকেই, সেই সমস্ত ইভেন্টগুলো থেকেই কিন্তু পরীক্ষায় থাকবে। The test will also include questions relating to India and other countries, especially pertaining to sports, history, literature, culture, geography, economic science, polity, Indian constitution and scientific research, etc. এই সমস্ত জায়গাগুলো থেকে, অর্থাৎ আপনার দেশ ভারত এবং অন্যান্য দেশের খেলাধুলা, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ভারতীয় সংবিধান এবং বৈজ্ঞানিক গবেষণা, এই সমস্ত জায়গাগুলো থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আপনার থাকবে। এখানে থাকবে টোটালে 15 মার্কস। বুঝতে পারলাম? এরপরে সিলেবাস হচ্ছে আপনার, সাবজেক্ট হচ্ছে আপনার জেনারেল ইংলিশ, অর্থাৎ সাধারণ কিছু ইংরেজি থেকে আপনার পরীক্ষায় থাকবে। এখানে কি করবেন? এখানে আপনি অফিসিয়াল সিলেবাসে এই ইংলিশটুকু লেখা আছে, এই ইংরেজিগুলো আমি আপনার নিজে থেকে করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যে এই জিনিসগুলো আপনি পড়াশোনা করবেন। কি বলেছে যে candidates understanding of the fundamentals of the English language such as vocabulary, grammar, sentence structure, synonyms, antonyms and its correct uses etcetera would be tested. তাহলে আপনাকে ইংরেজি ভাষার কিছু মৌলিক জ্ঞান কিন্তু আপনার এখানে যাচাই করা হবে, যেমন ভোকাবুলারি মানে শব্দভাণ্ডার, গ্রামার মানে ব্যাকরণ, সেন্টেন্স স্ট্রাকচার অর্থাৎ বাক্য গঠন সম্পর্কে কিছু ইংলিশ গ্রামার থাকবে এখানে, এবং সিনোনিমস, অ্যান্টোনিমস এবং কারেক্ট ইউজেস, এই সমস্ত জিনিসগুলো থেকে আপনার টোটালে 15 মার্কের থাকছে। তাছাড়া 15 মার্কের থাকছে অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্ক বা পাটিগণিত থেকে কিছু প্রশ্ন থাকবে। এখানে 15 মার্কের পাটিগণিত থাকছে। বলছে questions of this component will cover number system including questions on simplification, decimals, recurring decimals, Divisibility, fraction, LCM and HCF, তারপরে আপনার partnership, average, ratio and proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work and time and distance. অর্থাৎ এই সমস্ত জায়গাগুলো থেকে আপনার পরীক্ষায় থাকছে কি কি না সরলীকরণ, দশমিক সংখ্যা, পুনরাবৃত্ত যে দশমিক সংখ্যা সেটা থাকছে, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু গসাগু, তারপরে আপনার অংশীদারিত্ব, গড়, অনুপাত সমানুপাত, শতকরা হার, লাভ ক্ষতি, ছাড়, সরল সুদ, সময় কার্য, আর থাকছে আপনার সময় এবং দূরত্ব। এই জায়গাগুলো থেকে কিন্তু পরীক্ষায় অঙ্ক, এই জায়গাগুলো, এগুলো খুব সহজ সহজ অঙ্কগুলোই থাকবে, খুব হার্ড লেভেলের থাকে না। তাহলে এই জায়গাটাতে আপনাকে বিশেষ করে ইংলিশ এবং কম্পিউটার অংশ থেকে কিছুটা জিনিস আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে এই গ্রুপ সিতে। গ্রুপ সি মানে হচ্ছে আপনার ক্লার্ক, মানে টাইপিং যে সমস্ত জিনিসগুলো হয় না স্কুল কলেজ স্কুলে, সেই জায়গাগুলো, মানে সেই কাজগুলো করার জন্য গ্রুপ সি পদটা। ওকে, তো এই অংশে আপনাকে ইংলিশ এবং কিছু কম্পিউটার নলেজ আপনাকে এখানে থাকতে হবে, তাহলে আপনার ইন্টারভিউতেও কিন্তু আপনি কোয়ালিফাই করে নিতে পারবেন। বুঝতে পারলাম? তাহলে গ্রুপ সি হচ্ছে এই সিলেবাস, এবং এই সিলেবাসগুলো থেকে বিগত ইয়ারে, প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোশ্চিন এসেছিল আজকে আমরা একটুখানি এক ঝলক দেখাবো। তার আগে গ্রুপ ডিতে কী ধরনের গ্রুপ ডির কী সিলেবাস সেটা এক ঝলক দেখে নেওয়া যাক। এখানে গ্রুপ ডিতে টোটালে তিনটা সাবজেক্ট থাকছে। কটা? তিনটা সাবজেক্ট থাকছে, এবং এখানে আমরা প্রিভিয়াস ইয়ারে তিনটা সাবজেক্ট থেকে 3, 15, 45 মার্ক ছিল, কিন্তু আমাদের এখনও সিলেবাস আপনাদের কাছে এখনও আসেনি। আপনাদের এক্সাম আপনাদের এই সামনে 3 তারিখ থেকেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এক মাস, পুরো এক মাস আপনাদের ফর্ম ফিল আপ চলবে। আশা করা যায় জানুয়ারিতে আপনাদের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামটা হয়ে যাবে। ওকে, তো এর মধ্যেই কিন্তু আমরা অফিসিয়াল সিলেবাসও পাবো এবং এই কোশ্চিন প্যাটার্ন এবং নমুনা কোশ্চিন সম্পর্কে আমরা কিছু একটা অফিসিয়ালি থেকে আমরা নোটিশ পাবো। তার জন্য কিছুদিন অপেক্ষা করুন, আপনার সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যা বলছিলাম যে গ্রুপ ডি, এই গ্রুপ ডির জন্যে আপনার কি সিলেবাস থাকছে। গ্রুপ ডির জন্যে আপনার সিলেবাস থাকছে আপনার জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিক। এখানে ইংলিশটা থাকছে না, যা আপনি গ্রুপ সিতে করেছেন সেম সেম এখানে গ্রুপ ডিতে থাকছে, কিন্তু শুধুমাত্র এখানে ইংলিশটা থাকছে না, বাকি সমস্ত কিছু সেম। অর্থাৎ আপনি যদি গ্রুপ সির জন্য প্রিপারেশন নেন তাহলে গ্রুপ ডি অটোমেটিক কভার হয়ে যাচ্ছে। আর আপনি যদি গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিতে থাকেন তাহলে শুধুমাত্র একটা পোর্শন, একটা সাবজেক্ট আপনাকে বেশি পড়তে হচ্ছে, সেটা হচ্ছে ইংলিশ। এটা হয়ে গেলে আপনার গ্রুপ সিও কমপ্লিট হয়ে যাবে। গ্রুপ ডির জন্য ন্যূনতম আপনার কোয়ালিফিকেশন লাগছে ক্লাস 8 পাস পর্যন্ত, এবং মাধ্যমিক পাস থাকলে আপনি গ্রুপ সির জন্য আবেদন করতে পারবেন। ওকে, তাহলে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আপনার ফর্মটা ফিল আপ করতে পারেন, অথবা আপনি আপনার প্রিপারেশন অনুযায়ীও কিন্তু ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে? তো গ্রুপ ডিতে প্রশ্নপত্রগুলো খুব সহজ থাকে এবং একটু কনফিউজিং টাইপের থাকে, যে এগুলো যদি একটু বেশি করে প্র্যাকটিস করেন তাহলে আপনি খুব ইজিলিভাবে ক্র্যাক করতে পারবেন। আমি আপনাদেরকে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য নোটস দিয়ে দিতে পারছি, দিয়ে দিচ্ছি। আপনারা মাত্র এখান এর জন্য সামান্য কিছু ফিজ রাখা হয়েছে, সেই সামান্য ফিজটা আপনি দিয়ে সমস্ত কিছু নোটস আপনি এক জায়গায় পেয়ে যাচ্ছেন। এই নোটসের বাইরে আপনাকে অন্য কোনো বই বা অন্য কোনো নোটস বা অন্য কোনো ইউটিউব চ্যানেল ফলো করার প্রয়োজন নেই। এই সমস্ত নোটসগুলো পড়লে আপনি 100% কোয়ালিফাই আরামসে করবেন। তো আমি কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সিলেবাস, সেই সিলেবাসটা আপনাদেরকে দেখালাম এবং প্রত্যেকটাই ক্ষেত্রেই কিন্তু এমসিকিউ টাইপের থাকছে, এমসিকিউ টাইপের থাকছে এবং ওএমআর বেসড, কম্পিউটার বেসড না। হ্যাঁ, আপনাকে ওএমআর দেওয়া হবে এবং ওখানে option A, B, C, D করে চারটা অপশন থাকবে এবং চারটা অপশনের মধ্যে কারেক্ট অপশনটা আপনাকে রাউন্ড করে আসতে হবে। বুঝতে পারলাম? তো আমরা প্রিভিয়াস ইয়ারে, প্রিভিয়াস 2017-তে আমরা কিন্তু কি গ্রুপ সি এবং গ্রুপ ডির যে এক্সাম হয়েছিল তার প্রশ্নপত্রটা একটু আপনাদেরকে শেয়ার করব। সবগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব না, অনেক ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা নিয়মিত এই এমসিকিউগুলো কিন্তু এই চ্যানেলে আপনাদেরকে প্র্যাকটিস করাবো। আপনারা চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল বাটনটিকে অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওর মানে আপলোডের সাথে সাথে আপনি আমার ভিডিওর নোটিফিকেশনটা খুব সহজেই পেয়ে যাবেন। যেটা বলছিলাম যে গ্রুপ সির কি 2017-তে কি কোশ্চেনগুলো এসেছিলো সেটা এক ঝলক দেখবো, সবগুলোই দেখবো না, দুই চারটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমরা জেনারেল নলেজ, এটা কিন্তু গ্রুপ সির জন্য ছিল, এটা ছিল গ্রুপ সি। ওকে, গ্রুপ সির এটা 2017 সালের কোশ্চিন। এদিকে দেখুন গ্রুপ 2017 লেখা আছে। তো জেনারেল নলেজের সেকশন এ যেটাকে বলা হচ্ছে, এখানে প্রথম প্রশ্ন 1 নম্বর কোশ্চিন ছিল জেপিইজি, একটি ছবির ফরম্যাট, ঠিক কিনা? তো আমরা যখন ছবিগুলো সেট করি তখন কিন্তু জেপিইজি দিয়ে সেট করে থাকি। তো এই জেপিইজির পুরো কথাটা কি? Option A, option B, option C এবং অপশন ডি লক্ষ্য করুন। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি, যেটা হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ, ঠিক আছে? এটাই হবে সঠিক উত্তর, option C. Option A, B এবং ডি যে চারটা ছিল সেগুলো কিন্তু হবে না, এবং অপশন সি হয়ে যাবে এর কারেক্ট অ্যান্সার। আপনাকে পরীক্ষায় এরকম করে অপশন এ, বি। আপনারা প্র্যাকটিস করেছেন, আপনারা প্রত্যেকেই জানেন। তো এই রকম করে থাকলে আপনাকে অপশন সিটা কিন্তু এই রাইট চিহ্ন দিলে হবে না, কি করতে হবে, এই রকম করে আপনাকে রাউন্ড করে আসতে হবে, ঠিক কিনা? একটুও গ্যাপ থাকলে হবে না, পুরো রাউন্ডের উপরে, রাউন্ডের মধ্যে, এই রাউন্ডের মধ্যে এইভাবে গোল করে আসতে হবে, ঠিক আছে? এখানে গোলটা ক্ষমা করবেন, এখানে রাউন্ড ঠিকঠাক হলো না, কিন্তু পরীক্ষায় আপনাকে পুরো কালি দিয়ে ভরে দিতে হবে, বাইরেও যাবে না, ভেতরে ফাঁকাও যেন না থাকে। এই একটা। 2 নম্বর কোশ্চিন ছিল রামসর সাইট। এই রামসর সাইট এই কথাটি যেটির সাথে সম্পর্কযুক্ত, অপশন এ জলাভূমি, অপশন বি তৃণভূমি, অপশন সি বনভূমি, অপশন ডি হচ্ছে উপত্যকা। তো সঠিক উত্তর হবে অপশন এ জলাভূমি। ওকে, এরপরে আমরা হিমোগ্লোবিন, 3 নম্বর কোশ্চিন ছিল, এটা কেটে গেছে এইগুলো। হ্যাঁ, হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা, নাকি শক্তির ব্যবহার করা। তো অপশন এ হয়ে যাবে এর কারেক্ট অ্যান্সার, অক্সিজেন সরবরাহ করা। তো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চিনগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি আমার চ্যানেল হোয়াটসঅ্যাপ ভিডিও ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। হ্যাঁ, এইখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত থাকবেন, টেলিগ্রাম গ্রুপেও যুক্ত থাকবেন। টেলিগ্রাম গ্রুপে এইগুলো দিয়ে দেওয়া হয়েছে, আপনারা লোড করে নিতে পারবেন। যদি আপনি খুঁজে না পান তাহলে আমাকে গ্রুপে বলবেন, আমি আপনাদেরকে এগুলো প্রোভাইড করব, ঠিক আছে? তারপরে 4 নম্বর হচ্ছে ভিটামিন এ ঘাটতির ফলে যেটি হয়, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয়, কি রোগ হয় ভিটামিন এ এর ফলে? তো আপনাকে পড়তে হবে, সঠিক উত্তর হবে রাতকানা রোগ, ঠিক আছে? এই যে জিনিসগুলো আপনার, তারপর এগুলো গ্রুপ সিতে ছিল, তো গ্রুপ সির কোশ্চেনও কিন্তু সহজ, এগুলো খুব একটা হার্ড থাকে না, ঠিক আছে? 5 নম্বর কোশ্চেন ছিল মানুষের শরীরের হাড়ের মোট হাড়ের সংখ্যা হলো, তো এখানে হবে 206টি, অপশন বি 206টি, ঠিক আছে? এই জায়গাগুলো থেকে থাকবে। তাছাড়া এখানে টোটালে থাকবে 15টা। তারপরে আমরা দেখব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 16 নম্বর থেকে থাকবে, হ্যাঁ, 16 থেকে 30 পর্যন্ত থাকবে। এখানে প্রথম প্রশ্ন ছিল ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র বা ICBM হলো আকাশ নাকি পৃথ্বী 3 নাকি অগ্নি 5 আর ব্রাহ্মস। তো এর অপশন সঠিক উত্তর হবে অপশন সি অগ্নি 5, ঠিক আছে? তারপরে নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? 1 নম্বর ছিল অপশন এ ছিল Galileo, option B Europa, option C Juno, option D Dawn. তো সঠিক উত্তর ছিল অপশন সি, ওকে, জুনো।
তো এই যে এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, আমি আপনাদের যে সমস্ত নোটস যারা কালেক্ট করেছেন দেখবেন এই সমস্ত প্রত্যেকটা পয়েন্টের উপরে, প্রত্যেকটা টপিকের উপরে আমি কিন্তু আপনাদেরকে নোটস তৈরি করে দিয়েছি। আপনারা রেগুলার স্টাডি করুন, ধারাবাহিকতাটা রাখুন, কনসিস্টেন্সিটা রাখুন। দেখুন এই কনসিস্টেন্সিটাই হচ্ছে মেন জিনিস, বুঝতে পারলাম? যদি কনসিস্টেন্সিটা আপনি বজায় রাখতে পারেন তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আজ থেকে রেগুলার পড়াশোনা করুন, সেলফ স্টাডি করুন, হাতে লিখে লিখে নোট তৈরি করে করে পড়াশোনা করুন, বুঝতে পারলেন? আপনি এইভাবে আপনি প্রতিদিন যদি 50টা করে কোশ্চিন প্র্যাকটিস করতে পারেন তাহলে 100% আপনাকে কেউ আটকাতে পারবে না এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো যদি আপনি প্রতিদিন এই রকম করে 50টা করে কোশ্চিন প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনি 90% আপনার মানে প্রিপারেশন হয়েই যাচ্ছে, বুঝতে পারলেন? তো এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতেই করাচ্ছি, যদি আপনারা নোটসগুলো কালেক্ট করেন আমার কাছ থেকে, তাহলে আপনাদেরকে এই প্র্যাকটিস সেটগুলো ফ্রিতেই করাবো, ঠিক আছে? নিয়মিত মক টেস্ট দিন, তাহলে আপনি আপনার টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনি আপনার এখানে শিখে যাবেন এবং এটাই হচ্ছে আপনার সফলতার মূল চাবিকাঠি, বোঝাতে পারলাম? তো আপনি কিভাবে আরেকবার এক ঝলক দেখিয়ে দিই যে আপনি কিভাবে পড়াশোনা করলে এই এক্সামটা ক্লিয়ার করতে পারবেন। আপনাকে প্রথমত হচ্ছে আপনি একটা রুটিন তৈরি করবেন যেখানে নিয়মিতভাবে প্রতিদিন পড়াশোনা করতে হবে। অন্তত পক্ষে 2 ঘন্টা করে আপনি পড়াশোনা করুন, অন্তত পক্ষে 2 ঘন্টা করে পড়াশোনা করুন এবং প্রত্যেক সপ্তাহে একটা করে মক টেস্ট দিন। আমি তো 2 দিন 3 দিন পর পরই একটা করে মক টেস্ট নিই আপনাদের। তো আপনারা গ্রুপে আসুন, আপনারা এই চ্যানেলে আপনারা আমার কাছ থেকে নোটসগুলো কালেক্ট করলে আপনাদের আলাদা একটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সেখানে ফ্রিতেই আপনাদেরকে মক টেস্ট করানো হবে। প্রত্যেক সপ্তাহে অন্তত পক্ষে একটা করে মক টেস্ট দিতে শিখুন এবং আগের বছরে যে প্রশ্নপত্র প্রিভিয়াস ইয়ার, এই যে এই প্রশ্নগুলো আপনারা একটু দেখবেন, মাথায় রাখবেন, হ্যাঁ, এই সমস্তগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবেন। এবং যদি পারেন নিজের হাতে ছোট ছোট করে হ্যান্ড নোট তৈরি করুন, হ্যাঁ, স্টাডি নোটসগুলো আপনি সেলফ স্টাডি করুন, নিজে থেকে পড়াশোনা করুন। যদি নিজে থেকে পড়াশোনা করতে পারেন খুবই ভালো হয়, যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের গাইড নিতে পারেন আপনি। আর সবচেয়ে বড় কথা আমি বারবারই যেটা বলছি সেটা হচ্ছে কনসিস্টেন্সি বজায় রাখা, ধারাবাহিকতাটা বজায় রাখা, নিয়মিতভাবে পড়াশোনা করে যান, ওকে? এর বাইরে কোনো কিছু হয় না। আপনার মনের জোর এবং কনসিস্টেন্সি, ধৈর্য, এই সমস্ত জিনিসগুলো যার মধ্যে থাকবে সেই একমাত্র কোয়ালিফাই করতে পারে।
তো আপনাদের আরও একবার, তো ডিয়ার স্টুডেন্টস, আপনাদের আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ এই আপনাদের যে লাইক, এই লাইকগুলো দেখলেই আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু একটু মোটিভেটেড হয় যে হ্যাঁ, তার ভিডিওটা পছন্দ হয়েছে। তো যাই হোক, অবশ্যই আপনাদের ভিডিওটা উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে জানাবেন আপনি গ্রুপ সি নাকি গ্রুপ ডির প্রস্তুতি নিচ্ছেন। এমন এইরকম এই সমস্ত বিষয় পরীক্ষাগুলোর জন্য আপনি নোটস আমার কাছ থেকে নিতে পারেন, তার জন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং এই সমস্ত প্রস্তুতিগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রাখুন। আপনাদের নিয়মিত মক টেস্ট এবং এই চ্যানেলেও আপনাদেরকে ফ্রিতেই দেওয়া হবে এবং করানো হবে। তো এইগুলো পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখবেন, পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা পড়াশোনা চালিয়ে যান। ওকে, ধন্যবাদ।